আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে এসি ফ্রিজের বিভিন্ন মালামাল নিয়ে আলোচনা করব। এখানে আমার ছাত্ররা এই মালামালগুলোর নাম খাতায় লিস্ট করেছে। এই মালামালগুলো আপনাদের দেখিয়ে দেখিয়ে এই বক্সে রাখবে, যেন ওদের উপকার হয়, আপনারাও যেন মোটামুটি বুঝতে পারেন। আচ্ছা, টুলস আইটেমগুলো রাখো।
Tube cutter,
এটা কি?
Tube cutter,
হ্যাঁ, tube cutter.
capillary tube cutter,
capillary tube cutter,
flaring tools,
Flaring tools রাখো।
flaring tools,
হ্যাঁ, ফ্লারিং টুলস। তারপরে
swaging tools,
falling tools, wiring tools,
swaging tools, swaging
swaging,
swaging tool, swaging tool,
swaging tools, হ্যাঁ ওকে।
copper tube, copper tube,
Copper tube পরে তুমি এই যে নিয়ন টেস্টার রাখো,
copper tube পরে neon tester,
tester,
নিয়ন টেস্টার। তারপরে রাখো এলএন কি রাখো, হ্যাঁ।
Allen key set, Allen key set,
তারপরে adjustable slide wrench রাখো,
adjustable sliders, nose pliers,
nose pliers. আচ্ছা, এই গেল হ্যান্ড টুলস আইটেম।
এটা
এই হ্যান্ড টুলস আইটেমগুলো হলে মোটামুটি আমরা এসি ফ্রিজের ফিটিংসের কাজগুলো আমরা করতে পারবো, ঠিক আছে।
জি
এখন তোমার এই কপার টিউব এখানে এক টাইপের আছে, এছাড়াও কিন্তু আরও বিভিন্ন টাইপের কপার টিউব আছে। এখন তোমার এই মিটারিং পার্টে দাও, মিটারগুলো রাখো। এই কি তোমার low pressure meter, high pressure meter, বা এই দুইটারে ডাবল গেজ ম্যানিপুলও বলা হয়, একসাথে থাকলে ডাবল গেজ ম্যানিপুল।
low pressure meter, high pressure yes menu.
তারপর ক্লাম মিটার, ক্লাম মিটার এটা হলো, এটার ভিতরে আছে কি ক্লাম মিটার, এইটার ভিতরে এটা, হ্যাঁ ক্লাম মিটার।
এটার ভিতরে আছে ক্লাম্প।
হ্যাঁ, আর অ্যাভোমিটার তো দেখছি আমাদের বোর্ডে অ্যাভোমিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বোর্ডে মিটার,
জি
আচ্ছা, তারপরে তোমার অন্যান্য ফিটিংস যেগুলো আছে এগুলো রাখো। তোমার টাইমার,
এটা টাইমার, এইটা এই দুটো আছে টাইমার, তিনটা
আচ্ছা এই দুইটাই কি টাইমার? তিনটা টাইমার। আচ্ছা, এরপরে রিলে কয়েল,
রিলে কয়েল,
হ্যাঁ রিলে কয়েল। আচ্ছা, তারপরে তোমার পিটিসি রিলে,
P T C relay,
হ্যাঁ পিটিসি রিলে এটা ঠিক আছে। পিটিসি এর ফুল মিনিং কি? Positive temperature coefficient relay, positive temperature coefficient relay.
positive O relay,
P T C relay কোনটা আবার একটু দেখাও। এটা হলো কি রিলে? PTC relay.
P T C relay,
আচ্ছা, আর এটা হলো তোমার ওভারলোড প্রোটেক্টর বা পাথর রিলে। এটা কি overload protector বা পাথর রিলে, মনে থাকবে।
overload protector relay বা পাথর রিলে। হ্যাঁ, মনে থাকবে।
তারপরে স্টেনার, স্টেনার রাখো, এইটা স্টেনার, হ্যাঁ স্টেনার।
স্ট্রেনার, স্ট্রেনার বা ফিল্টার,
আর ফিল্টার হলো এইটা, এটা হলো কি ফিল্টার, এর ভিতরে ফিল্টার আর এটার ভিতরে সিলিকা জেল।
এইটা সিলিকা, এটা যে স্ট্রেনার, এটা filter.
আচ্ছা Filter. তারপরে নন রিটার্ন ভালভ।
Non return valve, এই যে
Non return valve,
আচ্ছা, এরপরে তোমার copper tube bender, bender, হ্যাঁ বেন্ডার মনে থাকবে।
copper tube blender,
জি
আচ্ছা, এরপরে তোমার door switch,
door switch,
door switch,
door switch ফ্রিজে আজ আমরা যে ডোর সুইচ লাগাই, এটা ডোর সুইচটা, ঠিক আছে। আচ্ছা, এই ডোর সুইচে তোমার এটা টার্মিনাল কয়টা? দুইটা। এটা কিন্তু তিন টার্মিনাল, এটা জাস্ট টু এ সুইচের মতো কাজ করে।
দুইটা terminal,
তোমরা ইলেকট্রিক্যালে টু এ সুইচের কাজ করবা, তখন আরও ক্লিয়ার হয়ে যাবা। তারপরে তোমার ওই যে cabinet lamp holder, lamp holder, তারপরে কি ক্যাবিনেট ল্যাম্প, ল্যাম্প, মনে থাকবে?
cabinet lamp, cabinet ল্যাম্প। হ্যাঁ, মনে থাকবে।
এরপরে আছে গ্লাস হিটার, এই যে গ্লাস হিটার এই একটা আছে
গ্লাস, এটা গ্লাস হিটার,
এটা দেখেন
গ্লাস হিটার। এটা কি গ্লাস হিটার?
গ্লাস হিটার
এই গ্লাস হিটার ব্যবহার করা হয় তোমার নন ফ্রোস্ট টাইপ ফ্রিজে, নন ফ্রোস্ট টাইপ ফ্রিজে গ্লাস হিটার ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপরে তোমার এগুলো কি তোমার এই যে কপার টিউবের বিভিন্ন ধরনের ফিটিংস, এটাও এক টাইপের ডোর সুইচ,
এটা
হ্যাঁ, ওইটা ডোর,
ডোর সুইচ,
এটাও door switch.
এটা হচ্ছে you you socket, এটা হচ্ছে টি সকেট,
U socket, T socket,
টি
এটাও you socket, এটাও you socket, এটা হচ্ছে এলবো কিংবা band
হ্যাঁ elbow, আর
elbow,
band socket.
Joint socket কোনটা?
জয়েন্ট সকেট হচ্ছে এটা,
এটা এই যে বড় এই জয়েন্ট সকেট, ঠিক আছে?
এটা হচ্ছে জয়েন্ট সকেট।
এগুলো তোমার ওই যখন এসিতে তোমার বিভিন্ন দূর দূরান্তে তুমি কপার টিউব নিয়ে যাবা, তখন ওই স্থানগুলোতে এই ফিটিংসগুলো ব্যবহার করবা।
ব্যবহার
এছাড়া আমাদের এখানে দুইটা রেফ্রিজারেন্ট আছে যেগুলো তোমার ফ্রিজের ক্ষেত্রে বহুল ব্যবহৃত। একটা হলো রেফ্রিজারেন্ট আর ছয়শো এ, আর একটা হলো তোমার আর একশো চৌত্রিশ এ, ঠিক আছে?
চৌত্রিশ।
দুইটা রেফ্রিজারেন্ট আছে।
হ্যাঁ,
যদি কোনো কম্প্রেসারে ছয়শো নম্বর গ্যাস থাকে, কম্প্রেসার গায়ে লেখা থাকে ওখানে এই ছয়শোই গ্যাস ব্যবহার করতে হবে, রেফ্রিজারেন্ট গ্যাসটা।
ব্যবহার রেফ্রিজারেটর
আর যদি তোমার একশো চৌত্রিশ থাকে, তুমি একশো চৌত্রিশ না পাও, তাহলে তুমি ওই ছয়শো ব্যবহার করতে পারবা।
থাকে, ছশো ব্যবহার করবো,
একশো চৌত্রিশে ছয়শো ব্যবহার করা যাবে, কিন্তু ছয়শোতে ছয়শো ব্যবহার করতে হবে, ঠিক আছে?
কিন্তু ছশো
এরপরে তোমার আছে, এটার নাম বলো তো কি?
Two switch, ব্লুটুথ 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 মনে থাকবে।
ব্লোটর্চ। কি নাম এটার? ব্লোটর্চ, মনে থাকবে? আচ্ছা, এরপরে gas can, gas can burner, ঠিক আছে?
Gas can,
আচ্ছা, এরপরে তোমার ক্যাপাসিটর,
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 ক্যাপাসিটর, ঠিক আছে? এরপরে thermostat,
thermistor,
thermistor,
hose pipe,
hose pipe,
তারপরে কুলিং ওভারলোড।
cooling overload,
এখানে দেখো cooling overload কয় টাইপের আছে আমার কাছে দেখো, দুই তার, তিন তার, চার তার এরকম আছে বোধহয়,
এখানে আছে হ্যাঁ তিন তার চার তার,
চার তার আছে না?
তিন তার চার তার আছে।
তিন থেকে চার তার আছে।
আচ্ছা, আর এগুলো কি এখানে আছে? ফিউজ, বিভিন্ন টাইপের ফিউজ আছে এখানে, ফিউজ।
ফিউজ, বিভিন্ন টাইপের ফিউজ,
এম্পিয়ারের রেগুলেটর আছে,
আচ্ছা, এরপরে আরো ঝালাই করার এখানে কিছু উপাদান আছে। এই যে তোমার যে বোলোটর্চ বা গ্যাস কেন্দ্রে রাখলা, এর সাথে ঝালাই করতে হলে এগুলো লাগবে। এগুলো ব্রিজিং রড, আর এগুলো পাইন, এটা কি পাইন, এটা দিয়েও খুব ভালো ঝালাই হয়, স্বর্ণকাররা বেশি ব্যবহার হয়।
ব্লেজিং রড, প্লাই, প্রাইম,
আর এটা হলো কি পিতল রড,
পিতল রড।
পিতল রড,
পিতল রড, এই পিতলের সাথে ঝালাই করতে সোহাগা লাগবে। আর এই আছে কি রেক্সিন টেপ, ঠিক আছে, বিভিন্ন কাজেই ব্যবহার হয়।
রেক্সিন টেপ,
আর এই ফোমটা মূলত তোমার ওই যে ওই এসির তোমার ফিল্টার উপরে দিয়ে এয়ার, তোমার এয়ার ফ্রেশার ব্যবহার করলে তোমার একটা ভালো একটা ঘ্রাণ আসবে রুমের ভিতরে। আর এটা তো আমাদের পরিচিত একটা থ্রেড টেপ, ঠিক আছে।
পরিচিত টেপ।
তাহলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের এই মালামালগুলোর নাম মনে থাকবে। আর সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত ইলেকট্রিক্যাল ও আরইসি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।